এখন এটা আমরা কিভাবে ডাউনলোড করবো সেজন্য এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের আবেদনটা নিষ্পত্তি হয়েছে। এখন আপনি কি করবেন, এই যে আবেদন নাম্বারটা এখান থেকে কপি করবেন। হ্যাঁ, এখান থেকে আপনারা কপি করবেন। হ্যাঁ, কপি করলাম। তারপর দেখেন এখানে যদি আপনি এখানে কোনো ডাউনলোড অপশন নাই, সেজন্য আপনাকে কী করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের যে আবেদনটা আমি কপি করছি, আবেদন নাম্বারটা এখানে পেস্ট করে আমরা এই যে সার্চ বার আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমাদের অ্যাপোস্টল সার্টিফিকেটটা চলে আসছে, এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবেন। এবং এটা স্ক্যান করার সাথে সাথে আমাদের যে ডকুমেন্টগুলো আমরা দিয়েছিলাম সেই সমস্ত ডকুমেন্টগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? সমস্ত ডকুমেন্টগুলো আমরা দিয়েছিলাম, এগুলো কি সবগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এবং এখান থেকে আপনি এই যে আমরা স্ক্রল করে দেখাচ্ছি, এখান থেকে আপনি এই অ্যাপোস্টল সার্টিফিকেটটা এই যে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, বুঝতে পারছেন? তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন।